আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়া হচ্ছে লতিরাজের জন্য বিখ্যাত। আমাদের এই লতি চাষ করে অনেক কৃষকরাই লাভবান হয়েছেন। এখন আমাদের বরুড়াতে অনেকে ধান বাদ দিয়ে ধানের জমিগুলোতে সবাই এই লতিরাজ বাড়ি ওয়ান চাষ করতেছেন। আমাদের বরুড়ার জাতটা এমন হয়ে গেছে, এটা ধানের সাথে সারা বছর আপনি যেই কোনো সিজনে চাষ করতে পারবেন। এটা ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনি 2 মাস লাগানোর পর থেকে এটাতে লতা আসা শুরু হয়। তারপর ধরেন টানা প্রায় 10 থেকে 11 মাস লতা শুরু হয় এটা দেওয়া। তারপর থেকে চারা বিক্রি করতে পারবেন। আবার আপনি 9 থেকে 10 মাস যতদিন জমিতে আপনি গাছটা রাখতে পারেন, মূলত এরপর থেকেই আবার আপনি কচুগুলো বিক্রি করতে পারবেন, আবার চারা সেল করতে পারবেন। ফুলও আসে মাঝখানে, ফুল বিক্রি হয়। সব কিছু দেখেন, এটা কোনো একটা কিছু বাদ যায় না। এখন আপনি লাভবান কেন হবেন না? আপনি মনোযোগ দিয়ে যদি গাছটা উঠাতে পারেন, একটু পরিচর্যা করতে পারেন। প্রথম আপনাকে অবশ্যই একটু সার টার সহ জমিনের নির্বাচন সহ একটু খরচ করতে হয়, পরবর্তীতে শুধু লাভ আর লাভ। অনেকে বলেন যে অনলাইনে আপনার লাভ আর লাভ দেখান, কিন্তু আমরা যখন চাষ করি লাভবান হতে পারি না। আপনারা চাষ করবেন, পরামর্শ ছাড়া জীবনে কখনো কোনো কিছু করবেন না। আমাদের স্ক্রিন নাম্বার আছে, বীজ যদি আপনার ভালো হয়, পরামর্শ যদি সঠিক হয়, তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই যে কোনো একটা কাজ করেন, আপনি অবশ্যই এটাকে প্রফিট লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে জাত নির্বাচন করতে হবে। আপনি যদি আম গাছ লাগিয়ে ভালো করে লতিরাজ লতির আশা করেন, সারা জীবন গাছে পানি দিবেন, সার দিবেন, লতা আসবে না। আপনি লাগাইছেন আম গাছ, মৌসুমে আপনি আম খেতে পারবেন। সেজন্য আপনার জাত যদি ভালো না হয়, যে জাত থেকে লতিরাজের ফলন বেশি হয়, অতিরিক্ত ফলন আসে, এইরকম জাত যদি আপনি না করেন, তাহলে আপনি অতিরিক্ত ফলনও আশা করলে ফলন কখনো আসবে না। সেজন্য দেখে শুনে জাত ভালো করে নির্বাচন করে যারা বীজ তৈরি করে, আমরা নিজেরা যেমন বীজ তৈরি করি, নিজেরা লাগাই, এগুলো থেকে আবার আমরা সেল করি। আর যারা অন্য জায়গা থেকে বীজ এনে দেয়, ব্যাপারীদের থেকে বিভিন্ন জায়গা থেকে অনলাইনে দেখি চারা অর্ডার করলে নিজেরা বীজ দেয় না, ওনারা করে না, মানুষের জমি থেকে বীজ এনে দেয়, ওইগুলো কোনো গ্যারান্টি নেই। বিভিন্ন ধরনের বীজ থাকে।